আজ আমরা দুপুরবেলা বের হয়েছিলাম রাস্তা চলতে চলতে সোজা পদ্মা নদীর পাড়ে। আমরা কিছুটা পথ পাড়ি দিয়ে চলে আসলাম নদীর পাড়। সবাই মিলে নামলাম পানিতে। সেই ঠান্ডা পানি যেন শরীর মন দুইটাই ফ্রেশ হয়ে গেল আমাদের। নদীর বুকে শুরু হলো আমাদের দুষ্টামি, কেউ অন্য কাউকে পানি ছিটাতে শুরু করলো। এরপর শুরু হলো নদীর মাঝে ফুটবল খেলা। পানির মধ্যে বল ঠেলা আর হাসি ঠাট্টা মুখর চারদিক। পানি ছিটিয়ে হাসি দিয়ে আমরা আস্তে আস্তে নদীর সৌন্দর্য দেখতে শুরু করলাম। চারপাশে নীল আকাশ, পাখির ডাক আর নদীর টলটলে পানি, এক কথায় স্বর্গের মতো। এক পাশে ছোট ছেলেগুলো শুরু করলো মাছ ধরা, আবার কেউ কাদা মেখে, আবার কেউ খেলাধুলা করতেছে। ওদের দেখে আমাদের শৈশবের কথা মনে পড়ে গেল। ওদের মতো আমরা ছোটবেলায় কতই না এরকম আনন্দ হই হুল্লোড় করেছিলাম। আরেক পাশে জেলেরা জাহি জাল দিয়ে মাছ ধরতেছে, কেউ আবার মাছ উড়াইতে ব্যস্ত হয়ে পড়েছে। এরপর আমরা সবাই মিলে শুরু করলাম গান গাওয়া, গ্রামে সহজ সরল সুরে, কিন্তু ছোট ছেলেগুলো আবার একটু বেশি দুষ্টামি শুরু করলো। আর এদিকে শুরু হলো বক্সিং খেলা।
Randy Orton, and that's what he needs to do. Well, he has to. He, he had him up for that tombstone. I'm, I'm sorry. Oh, R K O! An R K O! An R K O from out of nowhere! He did it, Cole! One, cover, two.
এদিকে আমাদের রাজীব ভাই একটি সুন্দর ডান্স দিল। আর সেই সবের মাঝে ধীরে ধীরে চলতে শুরু করলো জেলেদের নৌকা। পানির বুক চিরে তার চলে যায় আপন গন্তব্যে। গ্রামীণ জীবন, নদীর ভালোবাসা, এই স্মৃতি সারা জীবন মনে থাকবে আমাদের।